আর এই হচ্ছে বিভাগের হজুর দরবার পাগল কেন আমাদের কমন সেন্স এর সেন্স ও শেষ হয়ে গেছে এই পাগল বলে এলাকায় থাকে কি করি ওরা কোন এলাকা নদীর ওপারে ওटिया এগুলো এরা টিকে থাকে কি করে আপনাদের সামনে আমার তো জ্ঞানে ধরে না এ তো পায় বলো বসেছে ওরা পাগলামি করছে আপনারা তো বসবেন না মানে ইসলাম এসেছে চট্টগ্রাম দিয়ে সারা বাংলাদেশের মানুষ আমরা জানি আর আপনারা যদি এরকম পাগল ছাগলকে আশ্রয় দেন তাই আমরা কি করব আগামী থেকে আপনারা একটু সাবধান হবে প্রকাশ্য শেরিক করে কবরের কাছে বলে কলম এটা এইরকম হয়ে যায় চট্টগ্রাম শিরিক বেদাত থেকে বাঁচান পঞ্চাশটা বছর করানের পাখি এই চট্টগ্রামে শ্রম দিয়ে গেল শিরিক আর বেদাতের বিরুদ্ধে আমি তিনটা বছর আল্লাহর এই অলির সাথে ছিলাম আমরা অলি হইছে পায় না অলি তো ওইগুলো আমার সাথে মাত্র 10 মিনিট দেখা হয়েছিল হাসপাতালে যেদিন ছিলাম ওইদিন তিন বছরের ভিতরে দেখা নেই অতসব পাশের একটা করে ট্রান্সিট দেওয়াছিল আমাদের মাঝে উনি এক নম্বরে আমি তিন চার নাম্বার উনি আমারে শেষ কথা এতটুকু কইছিলেন হামজা চট্টগ্রাম। আর খুলনায় যদি বের হয়ে যেতে পারো মানুষকে জানা বা হইনি এই জন্য চট্টগ্রামের মানুষেরা তাকে বেশি ভালোবাসে আমি যেটা বলতে চাই এখান থেকে নবীজি যদি বলতেন আজকের এই ময়দানে আমি বিদায় নিয়ে গেলাম শুধু আবু বকর আর ওমর ওসমান আমার মেয়ে আছে ফাতে মাতু জহরা নাতি আছে হাসান হোসাইন এদেরকে রেখে গেলাম মেনে নিলে জান্নাত বে যাবা কোনোদিন দুঃখ কষ্ট পাবা না বলেন নাই বাংলাদেশে বহু দরবার থেকে আমরা শুনি উনি মারা যায় আর বরতে দেরি সিয়ারে ওনার বড় সেই নাই বড় কেউ বসে বলে এটা পীর গদিনাসীন পীর ওটা বহদিন আসেনি শয়তান এটার নাম ইসলাম না বিশ্বনবী কোনোদিন দিনে কথা বলেন না যে আমি এন্তেকালের পরে আমার মেয়ে ফাতে 씨 আরে বসবে তোমরা তাকে মেনে নিও বলতে পারতেন না কে কাউ নিষেধ না হযরত ওমর যদি বলতেন আমার অন্তকালের পর আমার ছেলে আব্দুল্লাহ ওমর ও বসবে এখানে কেউ নিষেধ করত না কারণ যত যোগ্যতা থাকা সব যোগ্যতা হজরত আবদুল্লাহ ভেতর ছিল এরপরেও তিনি বলেন না যে আমার এতেকালের পরে আমার সন্তান আবদুল্লাবনে অমর বসবে তিনি বলেছিলেন আমার ছেলে যেন না বসে সাহাবিদের ভেতরে যাকে পারো তাকে বসিয়ে নিও যোগ্যতা সম্পন্ন যারা আছে পরামর্শের ভিত্তিতে তাকে বসাও কিন্তু আমার ছেলে যেন না বসে কারণ আমার পরে কথা উঠতে পারে দুনিয়াতে অমর মরে গেছে কিন্তু নিজের ছেলে বসিয়ে গেছে তারা কি ইসলাম মানতো আর আপনি ইসলাম এখান থেকে তো কিছু নেওয়া যায় না। শুনিয়ে যে ইসলামে নেই আর তারপরেও দেখি অনেক কিছু এর বাইরে তাদেরকে আপনি মেনে চলেন আরে ভাই আপনি আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামাত করেন আমি নিষেধ করছি না কিন্তু দেখা লাগবে এটার সাথে ইসলাম আছে কিনা বিশ্ব নবী কোনদিন যদি এই কথা না বলে যে আমার অন্তকালের পর আমার মেয়ে বলবে সিয়ারে হযরত ওমর যদি না বলে তাহলে এই রকম নিয়ম নীতির বাইরে যারা আজ দল চালাচ্ছে ওই দলে কোনো মুসলমানের থাকা ঠিক না বলেন না আপনি মুরীদান আপনার ছেলে সিয়ার মেন হবে ওই সিয়ারে বসবে আপনি মুরীদান আপনার মেয়ে হবে সিয়ার পারসন কথা পেছিলেন ভণ্ডামি

এই দেশে যতগুলো দল আছে সে জেনারেল বলেন আর ইসলামী বলেন প্রত্যেকটাই ওই রাজতন্ত্র কায়েম করা উনি মরে যায় ওনার বাবা বসবে ওনার ছেলে বসবে ওনার মেয়ে বসবে মরাসে দেখে বাপ দাদা সৃষ্টি করা একটা দলের ভেতরে এটা নেই আর কথা বলেন না কেন সে যেই হোক আরে ভাই আমি ইসলাম যেখানে পাবো মুসলমান হিসাব আমি সেখানে যাব আমি যেখানে ইসলাম পাবো না আমার কোন কারণে কোন পাগলা লাখ কামড় দিয়েছে আমি সেখানে যাব। কারণ মরণের পরে তো এই প্রশ্নটা আমারই করবে যে তোমার দিন কি মা দিন মা দিন ওকা আপনাকে বলা লাগবে না যে দিন ওনাল ইসলাম আমি ইসলামের ভেতরে তোটা পাচ্ছি না সুতরাং আমি আজকে থেকে ওখানে আর নেই যেখানে রাজতন্ত্র কায়েম করা আছে বাংলাদেশের একটা জায়গায় আমি পেয়েছিলাম চট্টগ্রামের বাইত সরফে উনি মরে যাবে ওনার ছেলে বলবে নিয়ম ওখানে ছিল না ওনার পরে যিনি বসেছিলেন শাহ কুতুবুদ্দিন উনি কোন ছেলে হয় জামাই হয় কিছুই হয় না এইরকম একটা নিয়ম দেখার অন্য দেশে কোন ছেলায় তো আমি আর পাইনি যেখানে যায় সেখানে দেখি উনি মরে যায় ওনার ছেলে গদ্দিনে শিল্পী কেন ওই তলে আর লোক নেই কত যোগ্যতা সম্পন্ন লোক আছে তাদেরকে দেন না কেন আমি নাম নিলাম না এরকম পীরের দরবার দেশে আছে না আপনি এর পরও না বোঝার ভান করে থাকেন আপনাকে কোরআন শরীফ দিয়ে বোখারি শরীফ দিয়ে হবে না বাকারি শরীফ লাগবে আশা করছি আপনি বুঝে ফেলেছেন তাহলে এখন থেকে আমরা কোরআন হাদিসের বাইরে আর যাবো সেই দলে এরকম রাজতন্ত্র নেই সেই দল যদি আমার পছন্দ নাও হয় সেখানে যাওয়া লাগবে কারণ আমার সামনে আর একটা জগৎ আছে নাম কি আখেরা নাম কি করান থেকে মুসলমানেরা যতটুকু নিতে পারছে ততটুকু উপকার পাচ্ছে যতটুকু মানুষ নিতে পারছে ততটুকু কল্যাণ পাচ্ছে তিন নাম্বারে পৃথিবীতে সব বেশি কল্যাণ পাবে উপকার পাবে হুদাল্লিল মুত্তাকিন

এই বাংলাদেশ সহ ভারত সহ পাকিস্তান সহ আমরা দেখেছি এই এলাকার মানুষগুলো অধিকাংশ খালি লেবাসে বিশাল বিশাল পোশাক মনে হয় যে বিশাল অধিকাংশ হয়ে গেছে ওটা বুজুর্গ না ওটা বেজির বেজি বোঝে মুরগি ধরে বেজি পায়খানা করলে মানুষ বলে বেজির গু বুজুর্গ হয়েছে না বেজির বু বুজুর্গ হওয়ার জন্য কিছু কাজ আল্লাহ দিয়েছেন সারা বালাদের ভেতরে হেদায়েত আপনি কিভাবে পাবেন কি কি করলে আপনি হেদায়েতের উপরে থাকতে পারবেন আপনি ডায়ন পংক্তি হতে পারবেন আপনি সফল হতে পারবেন সারা বালাদের এগারো থেকে আঠারো নাম্বার আয় পর্যন্ত বাড়ি যে মিলাবেন আল্লাহ পাক বলেন ওয়াহাদাইনা ওয়ান্নাজদাইন ফালা খামাল বাতা বা মা দর খামালাপ বা ফাকো রপ বা বলতে পারেন না বলবেন কী করে আপনি তো বসেন না যে কি বললাম আরবিতে বলিসি এই জন্যে বসেন না এটা এবার বাংলা বলছি লাইক মানে হেদা হেদের দুইটা রাস্তার কথা বর্ণনা দিচ্ছেন গিরিপথের বর্ণনা উদাহরণ দিয়েছেন আল্লাহ গিরিপথ এই পৃথিবী থেকেও যদি সফল হতে চায় হেডায় পেতে চায় জান্নাতে যেতে চায় তার জীবনে প্রথম কাজ আপনি দেখতে পাবেন সে দাসমুক্ত করার জন্য চেষ্টা চালাচ্ছে আর আমরা বাংলাদেশে দেখি দেশে যারা ইসলাম নিয়ে রাজনীতি করে তারাই শুধু মানুষকে মানুষের দাসত্ব থেকে মুক্ত করার জন্য চেষ্টা চালায় বলেন অন্য যারা আছে সবাই চায় মানুষ মানুষের দাসত্ব করুক আমার গোলাম হয়ে থাক কিন্তু ইসলামী রাজনীতি যারা করে বিশেষ করে একামতের দিন যারা কায়েম করতে চায় আপনি তাদের সব কিছুর তার দেখবেন এইটা যে মানুষের দাসত্ব থেকে কি করে মুক্ত করে মানুষ আল্লাহর দাসত্ব করে আপনি সফল হতে চাইলে এটা করা লাগবে এখন যদি বলেন না হুজুর এটা তো জামাত ইসলামের দিকে যাই তা আমি কি আমি কি কোরআন থেকে আয়াত বাদ দিতে পারি আমাকে অ্যাডভার্টাইজ করার জন্য আপনারা নিয়ে এসেছেন আমি অ্যাডভার্টাইজ করান দিয়ে করছি এবং যেদিকে যাই আমার কিছু করার নেই এটা যদি আওয়ামী লীগের যদি যেত আমি আওয়ামী লীগের নাম বলতাম যেহেতু যাচ্ছে না তার আর মানুষকে দাস করে রেখেছিল আর দাস থেকে মুক্ত করে যারা আল্লাহর গোলাম বানাতে চায় তাদের দিকে দুই আয়াত যাবে দুই নাম্বারটা বলি ও আপনাদের সাড়া নেই তার মানে আপনারা শুনতে চাচ্ছেন দুই নাম্বারটা বলে ফাক রক ওবাব আল্লাহ শেষ করে দেননি আউ এ তো রামফি ইয়াও মিংদি মাছ ঘবাক রবুল আলমিন বলেন দুই নাম্বারে আও এ তো রাম মন্ফি এই দুনিয়ায় যারা অভাবী মানুষের অভাবী মানুষদের অভাব অনটন এগুলো দূর করার জন্য যারা এগিয়ে যায় দুর্ভিক্ষে যখন মানুষ পড়ে যখন বন্যা কবলিত হয়ে পড়ে ওই জায়গায় যারা সব চাইতে আগিয়ে যায় এই মানুষগুলো সামনে আমি আল্লাহ বললাম সফল হবে আপনি আগস্টের পাঁচ তারিখের পরে বন্যা দেখেছিলেন আকমে আপনি বলার দাই দেশে 18 কোটি মানুষের কতগুলো সংগঠন কোন দরজারে দুয়ারে এগিয়ে গেছে আমি দেখতে পাই যাদের নাম তাদের নাম বলবো না আপনার নাম বলবো তার আমি চলতে পারে না কিন্তু টাকা কালেকশন করে কোথায় চলে গেছে স্বার্থেরায় কোথায় পড়েgram নোয়া খলিফেনিয়া লাইন এসেছিলো কত কঠিন অবস্থা তারা পার করে অথচ নিজের বাড়িতে চোলা এখন চলে না আমি তো আমির জামাত ডাক্তার শফিকুর রহমান কে গেছি। তার বাড়ি কোথায় মৌলবে বাজার সিলেট সেখান থেকে চলে এসেছে ফেনি সেখান থেকে নোয়াখালী এই হাতিয়ার ময়দানে এসে এই কমর পর্যন্ত পানিতে নেমে নেমে মানুষের বাড়ি খাবার পৌঁছিয়ে দিয়েছে এইটার সাথে যাদের জীবন মেলে তাদের নাম বললে যদি আপনার রাগ হয় তা আপনি নিজের জীবন মিলান না কেন আপনারে তো পাওয়া যায় না কোনো দিন আমি তো ঠিক সে এসি রুমে বসে আছেন তিন নাম্বারটা বললে সমস্যা দুর্ভিক্ষের সময় যারা মানুষের কাছে এগিয়ে যায় এরা সফল হবে ঘোষণা কার আল্লাহ পাকের পরে বলেন ইয়াতিমান দা যারা নিকট আত্মীয়র ভেতরে এতিম অসময় আছে কেন আপনি দেখবেন তারা তাদের সাহায্যে এগিয়ে যায় কত মানুষ এখানে বসে আছে নিজের বন গরিব মানুষ পরিচয় দিতে চায় না আর ধর্ম আত্মীয় বানিয়েছে সেই চট্টগ্রামে এখান থেকে মাসে তিনবার করে যায় এরকম মানুষ দেশে নেই আপনি জীবনেও সফল হতে পারবেন না হেদায় তো দূরের কথা আর জান্নাত তো কফলে আপনার নেই আপনি যদি সফল হতে চান হেদায়ত পেতে চান জান্নাতে যেতে চান নিজের আত্মীয় স্বজনের ভেতরে যদি এটি হয় কেউ থাকে অবশ্যই এই যে রবা নিকট আত্মীয় যারা আছে এই মানুষগুলোর অভাব অনটন দূর করার জন্য আপনি খোঁজ খবর নেবেন সাধ্য মতো সেখানে দেবেন কিন্তু পরিচয় আপনি দিতে চান না আপনি সফল হতে চান চার নাম্বারটাই আছে থেকে এসেছে যারা ধলি মলিন অসহায় এমনকি যারা দুনিয়াতে কাজ করতে করতে নিজের চেহারার ভেতরে সাফ তৈরি করে ফেলেছে এই মানুষগুলোর কাছে যারা এগিয়ে যায় আরে ভাই আমি হাতে নিয়ে বলছি নিজে আমি ডাক্তার রহমানকে দেখেছি এই লোকটা এদের আশ্চর্য হয়ে গেছে কি হুজুর ওরা তো আর চেনে না যে আমি রেসামাত কি হুজুর আপনি আমার মতো মানুষের সাথে বুক মিলাতে চান আমি তো নিজেকে মানুষই মনে করি না আমি মেতর পায়খানা পরিষ্কার করি বেড়াই ওই রাস্তা ঝাড়ু দেয় আমরা তো নিজেরা মানুষকে মানুষই মনে করি না আর আপনি আমার মতো মানুষ এত সুন্দর পোশাক বেরিয়ে এত সুন্দর চেহারা নিয়ে আপনি আমার সাথে বুক মিলাতে চান ওই বলেছিলেন উনি যে আপনারা শুধু মানুষ না আপনার শ্রেষ্ঠ মানুষ কারণ নবীজির হাকিস আল কাশি বহাবি বললা যারা কাজ করে খায়রা আল্লাহর বন্ধু কত মানুষ এই দেশে বন্ধু হয়েছে কোন কাজ নেই শুধু টাকা মারা ছাড়া তার যে কি কাজ করতো আপনি বলেন তো শুধু বসে থাকা ছাড়া কোনো কাজ আছে এই জন্যই তো ছত্রিশ হাজার কোটি টাকা চুরি করেছিল এখন থাকে মাটির ফলরে আর দেখেছেন মাথার চুল থেকে একেবারে পা পর্যন্ত স্যান্ডেল পর্যন্ত সাদা আর বের করে পোড়াটা কালো আমি যে কন্টেন্ট সেলে থাকতাম আমার এদের একটা পাতলা কম্বল দিয়েছিল আর ও শুনলাম যে থাকে ফলরে ওর কম্বল দেওয়ারও দরকার নেই দরকার হওয়ার যা আছে সব খুলে দিই পড়ে থাক যত টাকা চুরি করেছে ওর তো সব কেটে ফেলা দরকার হাত পা যত ছোটখাটো জিনিস আছে সব তোর কোন কিছু রাখা দরকার কারণ টাকা চুরি করলে যদি দশ টাকার উপরে যায় দশ দেড় হামে যদি অভাবে না হয়ে স্বভাবে হয় আবার বলছি কেউ যদি চুরি করে ওটা যদি দশ দেড় হামের উপরে হয় আর ওটা যদি অভাবে না হয়ে স্বভাবে হয় তাহলে তার হাত কাটা লাগবে ওকি কি দশ দেড় হাম ছত্রিশ হাজার কোটি টাকা ওর তো এক হাত না দুই হাত না দুই পা না আরো চা আছে সব কাটা লাগবে না আর আপনাদের এই চট্টগ্রামে একজন ছয়শ বিশটা বাড়ি বাবার টাকা আপনি চিন্তা করেন তো ছয়শ বাড়িও কবে থাকবে আমার বাবার একটা বাড়ি তাই আমি থাকতে পারি না আর ছয়শ বিশটা বাড়ি বানিয়ে এখন থাকতে পারছে একটা বাড়িও থাকতে পারে না বাইরের দেশগুলোতে যে দেখি বেগম পাড়া তো থাকতে পারে না থাকে সব ভয় ভয় হোটেলে থাকে হোটেল থেকে নেমে যদি দেখি বসে আছে কি এখানে কি আমি এই জেল থেকে বের হয়ে গিয়েছিলাম একবার মালয়েশিয়া সিঙ্গাপুর যে দেখি হোটেলে পঠি হোটেলের নিচে বসে আছে দুই শয়তান পরিচিত কে এখানে হুজুর আমরা আগেই পালিয়েছি আগেই পালালেন কেন এমন কাজ কেন করলেন যে পালানো লাগবে ভুল করে ফেলেছি দোয়া করেন এখন দোয়া এখন তো মুখ দিয়ে আসলে বড় দোয়া আসবে প্রায় 35 লাখ যুবক বেকার এই দেশে ওরা যা টাকা পাচার করেছে এই বছরে টাকাগুলো যদি দেশে থাকতো কর্মজীবন যদি তৈরি করে দিতে পারত একটা মানুষও বাইরের দেশে যে রুটি বানায়ত না পায়খানা साफ করত না রাস্তা ছাড়ু দিত না এই যে माफ হয় আমার সাথে ছিল জিজ্ঞাসা করেন মালয়েশিয়াতে এই দেশের মানুষেরা রুটি বানাতছে ঠিক পায়খানা साफ করে রাস্তা ছাড়ু দেয় তারপর ওখানে বৈষম্য থেমে আছে এমনি কি বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে আমরা যেখানে দুইজন মিলে থাকতাম ওখানে মালয়েশিয়া শহরে ওই জায়গায় এই জামাটা সিলাই করতে গেলাম সেই কাছে ওর বাড়ি বাংলাদেশের ওই যশোরে বললাম যে ভাই আপনার কত টাকা খরচ হয়েছে এখানে আসতে সাড়ে সাত লাখ এই যে পাশে যে লোকটা কাজ করছে এর বাড়ি কোথায় পাকিস্তানে ওর কত খরচ হয়েছে ওর খরচ হয়েছে দুই লাখ বিশ হাজার আর ওর পাশে যে আরো দুইজন কাজ করছে ওদের যে ওদের খরচ হয়েছে এক লাখ বিশ হাজার আর ওর পাশে একজন থাইল্যান্ডের আছে ওর খরচ হয়েছে তিরিশ হাজার তিরিশ হাজার এক লাখ বিশ হাজার দুই লাখ বিশ হাজার আর আমাদের সাড়ে সাত লাখ এই যে ছয় জন পাঁচজন মিলে দোকানটা চালাচ্ছে সবার উপায় প্রতি মাসে আশি হাজার টাকা প্রত্যেকের এখানে বৈষম্য হয়নি আরে ভাই থাইল্যান্ড নাই বাদ দিলাম তাদের বর্ডার আছে ঠিক আছে তিরিশ হাজারে তারা গেল পাকিস্তান বাংলাদেশ ভারত এই তিনটা রাষ্ট্র তো পাশাপাশি থেকে আমাদের যাওয়া লাগে মালয়েশিয়া আমাদের কেন সাড়ে সাত লাখ লাগবে আর ওদের এক লাখ বিশ হাজার লাগবে বলেন উপায় তো ঠিকই আমরা সবাই আশি হাজারই করছি এখন এই টাকা গুলো কে প্লেন ভাড়া তো খুব বেশি হলো ভারত থেকেও যা লাগবে আমাদের বাংলাদেশ থেকেও তাই লাগবে এক কথা বলছেন না কেন খরচ তো ওদের যদি এক লাখ হয় তা আমারও তো এক লাখ বিশ হাজার হওয়ার কথা ওর যদি দুই লাখ বিশ হয় আমার খুব বেশি হলো দুই লাখ বিশ লাগবে কেন সেখানে সাড়ে সাত লাখ এই টাকাগুলো গুলো সব এই দরবেশ সালমান এফ রহমান আর হাসিনার রেহেনা আর একজন মন্ত্রীর নাম বললো তিনজন সিন্ডিকেট করে খাল যেখানে খুব বেশি হলো এক লাখ শেষ সেখানে সাড়ে সাত লাখ আরে ভাই সাড়ে সাত লাখ খরচ করে যদি ওদের চাইতে অন্তত সাত ডবল টাকা বেশি উপায় করতাম তাও তো বুঝ দিতে পারতাম সবার উপায় আশি হাজার খরচ আমার সাত ডবল বেশি এই কাজগুলো যারা করলেন আপনাদেরকে আল্লাহ শান্তিতে রেখেছে কি করলেন আপনি এখন নিজের বাড়িতেও থাকতে পারেন না ওই বাড়ি বানিয়েছিলেন যা বাইরে ওগুলো থাকতে পারেন না মাঝখান থেকে আমাদের বিপদে ফেলে দিয়ে গেলেন এই দেশটাকে এখন দাঁড় করানোর জন্য চেষ্টা চলছে ডক্টর মোহাম্মদ ইউনুস মাধ্যমে আপনাদের চট্টগ্রামের সন্তানরা ওনার দ্বারা কি হবে না হবে আমি জানি না কিন্তু দোয়া করি লোকটা যেন আরো কিছুদিন থাকে দেশটাকে দাঁড় করাতে বিশেষ করে আমাদের এই প্রতিবেশী যারা আছে এদের কবল থেকে মুক্ত হওয়ার জন্য ওনার মতো একটা মানুষ দরকার ছিল তাছাড়া অন্য কেউ আসলে এখানে ঠিক থাকতে পারতো না আমোন প্রতি বেশি আমরা পেয়েছি আজকের তেলাওয়াত কি তো আয়াত এই প্রতিবেশীদের নাম আছে এখন যদি বলেন মোদি এ নামটা আছে হ্যাঁ আছে আপনাদের আমি দেখাচ্ছি তাহলে সফল হওয়ার আমরা যে গুণগুলো বলছিলাম আরো কয়টা আছে আমি কি শেষ করব এটা না না এই আয়াতটা শেষ করি সুম্মা কান মিনাল্লাযিনা আমানু ওয়া ক্বাওসাও বিলসাদরি ওয়া দাওসাও বিলমারহামা তাদের আরো কিছু গুণ আছে এই মানুষগুলো ইমানদার হবে এবং সবরের তারা একে অন্যকে উপদেশ দেবে নিজেদের ভেতরে রহম দিল হবে রহমে দয়াময় হওয়ার জন্য তারা পারস্পরিক একে অন্যকে উদ্বুদ্ধ করবে বা উপদেশ দেবে আমরা এই পাঁচটা গুণ যাদের ভেতরে বাংলাদেশে পাবো তাদের সাথে থাকবো কারণ আল্লাহর নির্দেশ তারা সফল কান তারা হেডায় প্রাপ্ত কোরান থেকে হেদায়তগুলো যারা নিতে পারে আল্লাহ যে তিনটা ধারাবাহিক দিলেন তিনটা বিষয় এক নম্বরে হোদার্লিল নাজ দুই নাম্বারে হোদার্লিল মুসলিমীর একটা সোড়া নাহালের ভেতরে পাবেন নব্বই উনানব্বই নাম্বার আয়াতে আছে শেষের দিকে তিন নম্বরে সোড়া বাকার আর দ্বিতীয় আয়াতে হোদাল্লিল মোদাবিল সেই করান যেহেতু সবার জন্য হেদায়েতের বাণী নিয়ে এসেছে মানুষ হিসাবে মুসলিম হিসাবে মোক্তাকি হিসাবে আমরা কে কতটুকু কোন পর্যায়ে যাব সেটার উপরে নির্ভর করছে করান থেকে উপকার পাওয়া না পাওয়া হয়ে আজকের যে আয়াত আছে এখান থেকে কিছু নিয়ে যাওয়ার তৌফিক দেন বলেন আমি সরাই বিরাশি নাম্বার আয়াত আমরা পড়েছি বর্তমান প্রেক্ষাপট সামনে রেখে আমি কথা বলার জন্য আয়াতটা পড়লাম নাই আমি অন্য আয়াত পড়তে পারতাম এখানে মাগরিবের আসান হবে নামাজ পড়ে তারপর বাড়ি যাবে নাই বসেন এমনি ভালো লাগছে যদি চলে যান আপনার ইমানের সমস্যা আছে কারণ আমি কি আমার বাবার কথা বলছি না আল্লাহর কথা বলেন হ্যাঁ কোন প্রয়োজন যদি থাকে বসা পায়খানা আর বিড়ি খেতে চান তাহলে চান না যা বিড়ি খেয়ে আবার চলে আসবেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা তাজিদান না সাদদান না সিআদাওয়াতান লিল্লাযিনা আমানু লিইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু লা তাজিদান না লামে তাকিদ নুনে সাকিলা আল্লাহ পাক গ্যারান্টি দিয়েছেন দুই দুইবার খানে এখানে অবশ্যই অবশ্যই হে নবী তাম পৃথিবীতে যত মানুষ আছে এই মানুষগুলোর ভেতরে ইমানদার যারা তাদের জন্য জঘন্যতম হিসাবে জাতি কাজ করছে যাবে। কারা এক নাম্বারে যারা তারা দুই নাম্বারে যারা মশ্রে তারা আমরা ইস্তাম দুনিয়ার দিকে তাকিয়ে দেখি দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে পৃথিবীতে সবচাইতে বেশি জঘন্যতম শত্রু হিসাবে এখন কাজ করছে মুসলমানদের বিরুদ্ধে একটা ইহুদি আর একটা মুসরে একরকম কত বাস্তব দেখেছেন এই যে ইহুদিরা শুধু এখনই আমাদের ওপরে অত্যাচার করে জুলুম নির্যাতন হত্যা করে তা না একেবারে শুরু থেকে এরা আমাদের শত্রু আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া বানি ইসরাঈল যিকুরুন নিয়ামতি আল্লাতী আনআমতু আলাইকুম কম আখির আয়া হে বনি ইসরাঈল স্মরণ করে ওই সময়ের কথা যে নিয়ামত গুলো আমার আল্লাহ তোমাদের উপরে দিয়েছিলেন ওগুলো একটু একটা একটা করে স্মরণ করো আমরা তো এই জামানায় আটটা মিলিয়েছি এভাবে এই যে ফিলিস্তিন গাজা রাফা যাদেরকে আজ তামা তামা বানিয়ে দিয়েছে এই এই নিকৃষ্ট মানুষগুলো অথচ উনিশশো চল্লিশ সালে এই মানুষগুলো খালি পায়ে খালি গায়ে তাদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল তাম পৃথিবীর কেউ তাদেরকে নিতে রাজি না ফিলিস্তিনের এই মানের দাবি পূরণ করার জন্য বলেছেন থাকেন আমরা যেমন আজ আপনাদের এই যে কক্সবাজারের রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছেন ইমানের দাবিতে মানবতার দাবিতে তারা উনিশশো সালে ওইটার জন্য দিয়েছিল কিন্তু কি করল তারা আজ আজ নিজেদের জন্মভূমি থেকে তাদের কাজ বিতাড়িত করে নাই শুধু আজকেও তারা বত্রিশ জন এমন কি রাফার গাছা পোড়া তামা বানিয়ে ফেলেছে এর জন্য যে সমস্ত মানুষগুলো দায়ী তার এক নম্বরে ওই দেশের এই ইসরায়েলের প্রধানমন্ত্রী এ অবৈধ মানুষটা আল্লাহর নবীর একটা হাদিস আমি পড়ছিলাম গত কয়েক দিন ধরে আমার খুব এটা আন্দোলিত করছে হযরতে আবু জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহ থেকে বর্ণিত এটা আন আবি জারদিন রাদিয়াল্লাহু তাআলা আনহ কুন কয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানি দাআ মা লা ইসালাহু ফালা ইসামিননা ওয়ালিয়াতাব্বা মাকাদাহু মিনান নার মুসলিম শরীফে আদিস নবীজি বলেন কোন জিন যদি তোমার আয়ত্তে নেই সেটার মালিক তুমি না এটা যদি জোর জোর দবজ দস্তি করে নিজের দখলে নিয়ে নাও দুইটা শাস্তি তুমি নিজের উপরে আরোপিত করে নিলে এক নাম্বারে ওই মুহূর্ত থেকে তুমি আমার উন্মদ যদি থাকতে আগে আমার উন্মদ থেকে বের হয়ে গেলে দুই নাম্বারে হল মাতামতা হু মিনান্নার তোমার স্থান তুমি নিজে জাহান্নামে করে নিলে এহাদিশের ভেতরে আমরা দুইটা শব্দ পেলাম ফালাইসামিন না আল ওয়ালে এটা বাব্বা মাকামা হু মিনান্নার একটা যদি এহুদির ক্ষেত্রে খাটে খ্রিস্টানদের ক্ষেত্রে খাটে মুশরেকদের জন্য খাটে কারণ তারা জোর জবরদস্তি করছে কি কথা বললেন না কারণ ইহুদিরা জোর জবরদস্তি করে দখল করে নিচ্ছে ওরা তো জাহান্নামে যাবে মাস্ট বি যাবে এহাদিসকে হাদিস কি মিথ্যা হতে পারে আমাদের এই যে পাশের যে দাদা বাবুরা আমাদের পূর্বপুরুষদের দিয়ে যাওয়া কত সম্পদ দ্বারা মুসলিম বিভিন্ন জায়গায় দান করে গেছে আর এই শয়তান এই মোর্শেরেকরা এখন এই উগ্রপন্থী হিন্দুরা এখন তারা নতুন আইন তৈরি করে মুসলমানদের সেই সম্পদ গুলো অকফ আইন তৈরি করে সব নিজেদের দখলে নিয়ে নিচ্ছে তার মানে এই মোর্শেরেকরা ইহুদিরা এরা জাহান্নামের অধিবাসী এতে কোনো সন্দেহ শুধু এরাই এবার প্রথম অংশটা দেখবেন না আলাইসা মিন্না